সাড়ে চার লাখ টাকা মতন আমাদেরকে পাঠিয়েছিলেন পোলিং এজেন্টের সহযোগিতা চাচ্ছি আসসালামু আলাইকুম আমি আপনাদের মহিউদ্দিন রনি ঢাকা আঠারো আসনের স্বতন্ত্র প্রার্থী রেল ইঞ্জিন মার্কা গত শুক্রবার ইনকিলাব মঞ্চে জাবের ঝুমার উপরে যমুনার সামনে যেমন হামলা হচ্ছিল তখন প্রতিবাদ জানিয়ে আমরা সবাই সেখানে অংশগ্রহণ করি এবং পরবর্তীতে শাহবাগে এসে পুলিশ বাহিনী নারীদের উপর অতর্কিত হামলা চালায় এবং আমরা তার প্রতিবাদ করতে গেলে আমাদেরকে উপরে হামলা চালায় আপনারা জানেন হয়তোবা নির্বাচনের বাকি আছে আর বলতে গেলে মাত্র একদিন দুর্ভাগ্যজনক কারণে আমি মাঠে ওইভাবে সময় দিতে পারিনি অসুস্থতার কারণে হাসপাতালে ছিলাম কিন্তু আমার অবর্তমানে যারা যারা মাঠে লিফলেট বিতরণ করেছেন ব্যানার লাগিয়েছেন নির্বাচনী প্রচারণায় সহযোগিতা করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি কিন্তু এখন সংকট হচ্ছে আমাদের কাছে যে পরিমাণ ফান্ড পাঠিয়েছিলেন প্রায় সাড়ে চার লাখ টাকা মতন আমাদেরকে পাঠিয়েছিলেন সেগুলো ইতিমধ্যেই খরচ হয়ে গেছে আমাদের কাছে নির্বাচনের পোলিং এজেন্ট প্রত্যেকটা কেন্দ্রে দেওয়ার মতো বা সেই ব্যয় পরিচালনা করার জন্য যথেষ্ট পরিমাণ টাকা নেই আমরা এখন আপনাদের কাছ থেকে পোলিং এজেন্টের সহযোগিতা চাচ্ছে ঢাকা বা বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো আসনের যে কোনো এলাকার যে কেউ আপনারা পোলিং এজেন্ট হতে পারবেন আমাদের প্রায় পাঁচশো জনের মতো পোলিং এজেন্ট প্রয়োজন যদি কেউ মনে করে থাকেন এইসব প্রতিষ্ঠায় আপনারা আমাদেরকে সহযোগিতা করতে পারবেন এই মুহুর্তে আমরা আগে বলে দিচ্ছি আমাদের পে করার মতো আপাতত অ্যাবিলিটি নেই তাই কেউ যদি স্বেচ্ছায় বা স্বপ্রনোদিত হয়ে সহযোগিতা করতে চান তাহলে আমরা অনুরোধ করব যে আমাদের প্রত্যেকটা কেন্দ্রে পুলিং এজেন্টের দায়িত্ব যদি পালন করেন আমরা কৃতজ্ঞ থাকবো আমরা এখনও মাঠে আছি আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা বিশ্বাস করি হিংসা প্রতিষ্ঠার লড়াই আমরা জিতবই আল্লাহ আমাদের সহায় হবেন ইনশাল্লাহ ইনকিলাব সিন্দাবাদ